ওই দেখো কি, হাত দিও না।
হাত দিও এমন এদিক দিকে তোল, ওই পাশে যা, ওই পাশে যা।
তোমরা আদুরিকে আদর করছো? তোমরা আদুরিকে দু বোন আদর করতে বসেছো?
পেরেছে গোড়া মাথায় দাও, হাত মাথায় দাও।
লেজে হাত দিও না। ব্যাস করছে দেখো, আমার দুই মেয়ে বেড়ালকে নিয়ে করছে দেখো শুধু।
না না, হাত বুলিয়ে দাও মা,
চলো এবার এইবার হাতে হ্যান্ড ওয়াশ দেওয়া হবে।
মাথা হাত বুলিয়ে দাও।
ষাট আদুরি বাবা বলতে পারে না বাবা, ছোট্ট মানুষ, মানুষ না ছোট্ট বিল্লি।
এমন আমি পুজো করতে গেলাম। এই কান ধরে রাখছিস কেন?
টেনো না, কান ধরে টেনো না,
না কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
পা দিতে নেই মা।
পা দিও না মা, ও ষষ্ঠী।
হুম, ও তো তোমার বন্ধু, ও তো ফ্রেন্ড, ও তো ম্যাও ম্যাও, ওর গায়ে কেউ পা দেয়?
হুম, হাত বুলিয়ে দাও, হাত বুলিয়ে দাও।
এই মেয়ে ও কেমন ডাকাচ্ছে, এ আবার বেশি ভালোবেসে ফেলছে।
ম্যাও মাম্মা, ও কেমন ডাকে? আদুরি কেমন ডাকে? ম্যাও
আদর কেমন ডাকে? মেয়াও কেমন ডাকে বলো?
ম্যাও
মেয়াও
আদুরি কেমন ডাকে?
ম্যাও ম্যাও।
মেয়াও।
এবার খুন্তি।
সকালবেলা উঠে বুবলাই অলরেডি একবার স্নান করেছে, এখন আবার স্নান করতে এখানে ননাকে বাথটাবে বসানো হয়েছে, দেখে ও আবার বসে পড়েছে। বুবলাই কবার স্নান করতে হয় দিনে? এই শুয়ে পড়ছে।
তিন চার মাসে
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল ছাদে এসে ভিডিওটা শুরু করছে। আমার আমার মেয়েরা আমাকে সকালবেলা উঠে একটা বড় টিপ পরিয়ে দিয়েছে, তো দেখতেই পেলে অবস্থা। সকালবেলা উঠেই আদুরি খানিকটা আদর হলো। বুবলাই একদম সকালবেলা উঠে একবার স্নান করেছে, ঘুম থেকে উঠেই। এমন ইতিহাস রচনা করে ফেলেছিল যে ওকে পুরো মানে মাথা টাথা দিয়ে ধুয়ে স্নান টান করিয়ে দিতে মানে বাধ্য হলাম আর কি। আর এখন আবার ননাকে বাথটাবে বসিয়েছে, ও বসে পড়লো, মানে এটা গা ধোয়া হয়ে গেল। যদিও যে হারে গরম পড়েছে, মানে দুবার কি পাঁচবার মনে হয় স্নান করলে ভালো হয়, কিন্তু এরা তো ছোটো। তারপর লোডশেডিং, মানে এত লোডশেডিং হচ্ছে এখানে, মানে বলার মতন না। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি, স্নান সেরে এলাম, এসে নেল পলিশ করেছি। আজকে বোনকে আর মেশিন, বোন আর এক জায়গায় গেছে, এসে আবার মেশিন চালাবে, ওই জন্য কাঁচাগুলো আমি কেচে নিয়েছি। খুব একটা বেশি কাঁচা ছিল না। মা অলরেডি সকালবেলা উঠে মেশিন থাকলেও কাচবে হাতে, কি বলবে বলো, অভ্যাস আসলে। তো যাই হোক, এসে একটু নেল পলিশ করে নিলাম হাতে। আগে বিকেলে এক জায়গায় যাবো, আগে বেরোবো, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি। কারণ আমাদের যাওয়া তো জানো পুচকে দুটো কীরকম থাকছে না থাকছে সব কিছুর ওপর নির্ভর করছে। তারপর ওয়েদার, আজকে নাকি বৃষ্টি হতে পারে, যদি বৃষ্টি হয় তাহলে তার যাওয়া হবে না। তো যাই হোক, মায়ের এখানে থাকলে এইসব সুবিধাগুলো কিন্তু আছে। ফট করে নেল পলিশ করে নিলাম, স্নানে যাওয়ার আগে নেল পলিশ তুলে নিলাম। আর যখন বুবলাইকে নিয়ে একা থাকি তখন স্নান করেছে নেল পলিশ করবো না বুবলাইকে ধরবো। তো যাই হোক না, বুবলাই আমাকে সাজগোজ করার অন্তত নেল পলিশ করার সময়টুকু দেয়। ও বসে থাকে চুপ করে, বা একটা কোনো নেল পলিশ নিয়ে খেলে, আমি নেল পলিশ পলিশ করতে পারি। আর নেল পলিশ করতে আমি খুব ভালোবাসি, ঠিক আছে। তো যাই হোক, চলো আবার আসছি, ওই ঘরে বাবা দুটো পুচকেকে ঘুমও পাড়িয়ে দিয়েছে, সুতরাং মাথায় সেই চিন্তাও নেই, ঠিক আছে। এগুলো হচ্ছে বাপের বাড়িতে থাকার অ্যাডভান্টেজ। তো যাই এখন পুচকিগুলোর কাছে একটু গিয়ে বসি, ও শুধু দোলনাটা না, পাশে বসে থাকা কাজ। আমার মা যেদিনই মাংস করবে সেই দিন তার সাথে তেতো ফ্রি, ঠিক আছে। এটা ছোটো থেকে দেখেছে, আজকে করেছে একটা যুক্তি ফুল, জম তেতো। তোমরা যারা যুক্তি ফুল খেয়েছ
নিল না পাতে।
জেনে থাকবে, এইটুকু যুক্তি ফুল পাঁচটা উচ্ছের সমান। মাথা ঘুরে মামার এই তেতোটা। ফাইনালি বেরিয়েছি, বেরিয়ে এবার তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আমরা একটু টুকটাক মার্কেটিং করতে যাচ্ছি, পয়লা বৈশাখের মার্কেটিং একটা ছোট্ট করে। এই যে মা, বুবলাই, বোন, আমার ননা বেবি, আমি আর ছোটোমণি যাবে। ছোটোমণি ছোটোমণি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, ছোটোমণি বাড়ির সামনে দিয়ে আমাদের যেতে হয়।
মিনুটাকে নিয়ে নিয়েছে।
চলো যাওয়া যাক।
মিনুকে যদি ও শাশুড়ি কিন্তু ভালোবাসে, ব্যাগটা এত সুন্দর দিয়েছে,
আমার মেয়েরা মনে হয় প্রথমবার শপিং করতে যাচ্ছে, ঠিক আছে। মানে এরকম টুকটাক একটা দুটো কিছু বেরিয়ে কিনেছি হয়েছে, কিন্তু শপিং করতে যাচ্ছে এই প্রথম।
ভালো লাগবে।
বুঝতে পারছো? ছোটোমণি হেঁটে হেঁটে আসছে। এই গলির একদম সোজাসুজি যে বাড়িটা দেখতে পাচ্ছ, ওইটাই ছোটোমণির বাড়ি, ঠিক আছে। আর এই যে ছোটোমণি হেঁটে হেঁটে আসছে।
মেলাতেই এলাম,
দীর্ঘদিন পর বারুইপুর যাচ্ছি, মনে হচ্ছে আমার এই রাস্তাটা আমি কত যুগ পর আসছি।
ভালোই মেলা বসেছিল। ওই কালো হাটটা আর ওই ইয়েটা বলটা।
এই যে আমার ছানারা, বোন। বারুইপুরে এসে তো দেখছি চৈত্র সেল তো নয়, যেন মেলা বসেছে। চারিদিকে জামা কাপড়, জুতো, ঠাকুরের ড্রেস, বিভিন্ন জিনিসের দোকান পুরো ভর্তি। আর তার মধ্যে আমার তুতুল সুইটস কীরকম করছে দেখো। আমরা ওদের জন্য কেনাকাটা দিয়ে শুরু করলাম, আর ছোটোমণি একটা ধারে তুতুল সুইটসের হাত ধরে নিয়ে দাঁড়িয়ে আছে। তুতুল সুইটসও কিন্তু চুপটি করে দাঁড়িয়েছে, ওই দেখো কীরকম করছে। তারপর আমার ছানাদেরকে নিয়ে চলে এলাম একটু শ্রীলেদার্সের শোরুমে, ওদের জন্য জুতো কিনবো বলে। এই যে দেখো ওদের জন্য একটা জুতো সিলেক্ট করেছি। নেমে কোনো টোটো ছিল না, আর তুতুল ঘুমিয়ে পড়েছিল, যে কারণে রিক্সায় উঠিয়ে দিলাম মা ছোটোমণিকে।
না পিকু পিকু না লাইটও না, সুপার কোনো লাইটও জ্বলে না।
আর এই যে আমাদের দু একটা জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে আমি আর বোন হেঁটে হেঁটে ফিরছি। আমার ছানাদের জন্য জুতো কিনলাম পয়লা বৈশাখে, আমার তরফ থেকে আমার ছানাদেরকে উপহার এটাই।
না, ও হাঁটিটা নিয়েছে কিনা? দরজা ফরজা তুই আর দিকে।
বাড়ি আসার পর ওই শুধু মেয়েদের জুতো দুটো তোমাদেরকে দেখালাম, তারপর আর ভিডিও করার চান্স পাইনি। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। বারুইপুরে আজকে অনেক কিছু দেখেছিলাম কেনার মতন, কিন্তু ছানাপোনা নিয়ে গেছি, আর এত ভিড় পয়লা বৈশাখের আগে কিছুই তেমন একটা কেনা হলো না। মেয়েদের জন্য মা দু একটা ইনার টিনার কিনেছে, গরমে পরার জামা কাপড়, আর ওই আমরা জুতোগুলো কিনে নিয়ে চলে এসেছি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।